বলিউডের বেশিরভাগ তারকারই উচ্চবিলাসী জীবনযাপন করেন। শূন্য হাতে ক্যারিয়ার শুরু করে আজ কোটিপতি বনে গেছেন অনেকেই। তবে এর ভিন্ন উদাহরণও রয়েছে। অনেক তারকা যেমন কোটিপতি হয়েছেন, তেমনই ঝরার গল্পও আছে অনেক। কারণ বলিউডের উচ্চবিলাসী জীবন সবার সয় না। আর তেমনই একজন অভিনেত্রী pooja dadwal। সালমান খানের বিপরীতে অভিষেক হয়েছিল তার। তবে সময়ের সঙ্গে বলিউড থেকে হারিয়ে গেছেন তিনি। বর্তমানে খাবার বিক্রি করে চালাচ্ছেন তার জীবন। ভারতীয় সংবাদ মাধ্যমের সূত্র অনুযায়ী ক্যারিয়ারে সেভাবে কোনো হিট সিনেমা নেই পূজার। এমনকি পারিবারিক ঝামেলা ও শারীরিক অসুস্থতায় ক্যারিয়ারে সেভাবে সফলতা পাননি তিনি। বর্তমানে খাবারের ব্যবসা করেই সংসার চলছে এই অভিনেত্রী পূজার। ছোটবেলা থেকেই অভিনেত্রী হওয়ার খুব ইচ্ছে ছিল তার, তাই স্কুল জীবন থেকেই অভিনয়ের প্রশিক্ষণ নিয়েছিলেন তিনি। উনিশশো পঁচানব্বই সালে মুক্তিপ্রাপ্ত বীর গতি সিনেমায় সালমানের বিপরীতে রূপালী জগতে অভিষেক হয় পূজা দাদওয়ালের। কিন্তু বক্স অফিসে মুখ থুবড়ে পড়ে সিনেমাটি। সালমানের নায়িকা হিসেবে ক্যারিয়ার শুরু করা ইন্ডাস্ট্রিতে নিজের পরিচয় পেয়েছিলেন তিনি। হিন্দুস্তান, সিন্দুর সৌগন্ধ, ইন্তেকামের মতো একাধিক হিন্দি সিনেমায় অভিনয় করেছেন পূজা। এছাড়া আশিকি ও ঘরানার মতো দুটি জনপ্রিয় ধারাবাহিকেও দেখা গেছে তাকে। এরপর বিয়ে করে স্বামীর সঙ্গে মুম্বাই ছেড়ে গোয়া চলে যান pooja dadwal। গোয়ায় একটি ক্যাসিনো চালাতেন অভিনেত্রীর স্বামী। বিয়ের পর ক্যাসিনোর ব্যবসায় সামলাতে শুরু করেন পূজা। সেটারও খুব বেশি দিন স্থায়িত্ব হয়নি। বর্তমানে খাবার বিক্রি করে নিজের সংসার চালাচ্ছেন তিনি। দুই হাজার আঠারো সালে যক্ষ্মায় আক্রান্ত হন পূজা, কিন্তু সেই সময়ে পূজার পাশে ছিলেন না তার স্বামী। সালমান খানের কাছে সাহায্য চান তিনি। অভিনেত্রীর অসুস্থতার খবর পেয়ে সাহায্যের হাত বাড়িয়েও দিয়েছিলেন সালমান। ছয় মাস চিকিৎসা চলার পর সুস্থ হয়ে মুম্বাই ফিরে যান পূজা। পরে বন্ধু রাজেন্দ্রর পরামর্শ অনুযায়ী হোম ডেলিভারির ব্যবসা শুরু করেন তিনি। বর্তমানে মুম্বাইয়ে খাবারের ব্যবসা করে নিজের সংসার চালাচ্ছেন এই অভিনেত্রী। থাকেন একটি এক চালার ঘরে। Canvas বিনোদন।
किया नहीं जाता बल्कि हो जाता है। चूहे।